আমি প্রত্যেক বাঙালির ঘরে ঘরে ওষুধের সাধারণ জ্ঞানটা পৌঁছে দিতে চাই, যাতে কেউ ভুল ওষুধ না খায় আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার থেকে রক্ষা পায়।
বন্ধুরা, Revital H সম্বন্ধে আপনারা সবাই জানেন। টিভিতে অ্যাড আসে, বিভিন্ন সেলিব্রিটি টিভিতে অ্যাড করে। আর স্টেমিনা বা এনার্জি আর ইমিউনিটি ইমপ্রুভ করার জন্য এটা ব্যবহৃত হয়। ডেইলি একটা করে ক্যাপসুল খেতে হয়, ঠিক আছে? এই ইনফরমেশানগুলি আপনারা সবাই জানেন, কারণ টিভিতে আসে, সেলিব্রিটিরাও বলে যে স্টেমিনা ইমপ্রুভ করতে হলে Revital H খাওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু Revital H-এর মধ্যে একটা ইনফরমেশান আছে যেটা খুব ছোট করে লেখা আছে, যেটা সবাই জানে না বা সবাই দেখেও না। আসলে ইনফরমেশানটা হলো গিয়ে, আপনি যখন Revital H খাওয়া শুরু করবেন, তখন Revital H continue 3 মাস খাওয়ার পরে 15 দিনের গ্যাপ নিতে হবে। আপনি কিন্তু 3 মাসের পরেও Revital H continue খেতে পারবেন না। মনে রাখবেন, Revital H continue daily একটা করে 3 মাস খাওয়ার পরে তারপরে অবশ্যই 15 দিনের গ্যাপ নিতে হবে। তারপরে গিয়ে আপনি চাইলে আবার এটা কন্টিনিউ করতে পারবেন। আর এই গ্যাপটা নেওয়া খুবই দরকারি। আর এই ইনফরমেশানটা কিন্তু Revital H-এর কোটার মধ্যে দেওয়া আছে, খুব ছোট করে লেখা আছে, তাই অনেকজনে এই ইনফরমেশানটা খেয়াল করে না, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি এই ব্রেক না দেন, তাহলে কিন্তু শরীরের উল্টো ক্ষতি হয়ে যাবে। কেমন ক্ষতি হবে? আপনার শরীর কন্টিনিউ এই সাপ্লিমেন্টগুলি পেতে পেতে ওটার উপরে নির্ভরশীল হয়ে যাবে, ঠিক আছে? তাই অবশ্যই 3 মাস খাওয়ার পরে আপনার এটার একটা ব্রেক অবশ্যই নিতে হবে, তাও 15 দিনের ব্রেক, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, এই ইনফরমেশানটি কি আপনি আগের থেকে জানতেন? যদি আপনি এই ইনফরমেশানটি নতুন করে জেনেছেন, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। Thank you.